কেমন আছো তোমরা? আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আমি চলে এসেছি আজকে ছট পূজার ব্লগ নিয়ে। তো ছট পূজার কিছু মুহূর্তগুলো তোমাদেরকে সাথে শেয়ার করবো, তোমরা দেখবে। এখন বাজে ঘড়ির কাটায় দেখতে পাচ্ছ তোমরা তিনটা আঠাশ বাজে, রাতি তিনটা আঠাশ, অল্প পরে সকাল হবে। তো চলো ছট পূজার ঘাটে যাই, ঘাটে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
झर झर बहता जा।
বন্ধুরা দেখতেই পাচ্ছ ছোট্ট একটা বেবি রকেট ভাটকা ফাটানোর চেষ্টা করছে। ও অনেকক্ষণ ধরে অনেকগুলো কাঠি নষ্ট করেছে, ও জ্বালাতে পারছে না, দেখতেই পাচ্ছ জ্বালিয়ে দিয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এখন বাজে চারটে, সকাল চারটে বাজে, দেখতে পাচ্ছ তোমরা। এটা হচ্ছে রামকৃষ্ণ মিশনের ঘাট।
এখনো সূর্য ঠাকুর উঠেনি, পাঁচটা বিয়াল্লিশে সূর্য ঠাকুর উঠবে। তো তোমরা তোমাদেরকে সেটা দেখাবো আমি। প্রচন্ড কষ্টকর বন্ধুরা। মাকে ডেকে না, মাকে ডেকে নিয়ে। মর্নিং বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা সান, এখন আমাদের সূর্য দেবতা উঠবে। এখন বাজে সাড়ে পাঁচটা, তো পাঁচটা বিয়াল্লিশে টাইম আছে। সবাই ছট মাইয়ার জন্য অপেক্ষা করছে, দেখতে পাচ্ছ সবাই কতটা ক্রাউড হয়েছে দেখতে পাচ্ছ। আর ভীষণ কাদা, ভীষণ কাদা, প্রচণ্ড কাদা। এতটা কাদা হওয়ার কথা ছিল না। প্রশাসনকে একটু ভাবা দরকার যে এতগুলো মানুষ আসবে, মা এখানে তো করোড় করোড় মানুষ আসে। এই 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 যে জায়গাটা এতটাই যে কাদা, মানে মিশন থেকে আরম্ভ করে শাহপুর থেকে আরম্ভ করে প্রত্যেকটা জায়গায় কাদা। এটা প্রশাসনকে একটু ব্যবস্থা নেওয়া দরকার ছিল আমার মতে। তোমাদের মত মতামত কি একটু কমেন্ট সেকশনে জানিও। এখন বাজে পাঁচটা উনচল্লিশ, এখনও পর্যন্ত ওঠেনি। পাঁচটা বিয়াল্লিশে ওঠার কথা। I hope, দেখা যাক সূর্য তখন কখন ওঠে। ক্রাউড দেখতে পাচ্ছ তোমরা। সবাইকে আবার জানাই শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? Good morning everyone. একটা জিনিস দেখাই, ওর দাদু ওকে কাদার মধ্যে নামিয়ে দিয়েছে, তো দাদুর উপরে পুরো রেগে গেছে, দেখতেই পাচ্ছ বাচ্চাটা।
এই যে এই জায়গাটা নামানো হয়েছিল তাকে, এই জায়গাটাই পুরো এই জায়গাটা নামানো হয়েছিল। ভীষণ ভীষণ রেগে গেছে, আবার কাদার মধ্যে একা যাচ্ছে, পড়ে যাবে পড়ে যাবে বাবা। দেখতেই পাচ্ছ কতটা কতটা রেগে গেছে। শেষকালে সূর্য ঠাকুরের দর্শন পাওয়া গেছে। ওই যে গাছের দেখো, ওই গাছটার নিচে আছে, ওখান থেকে আস্তে করে উঠবে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। হ্যালো বন্ধুরা, এখানে প্রসাদ বিতরণ হচ্ছিল, দেখো আমরা প্রসাদ পেয়ে গেছি। এই দেখতে পাচ্ছ প্রসাদ, সূর্য পুজোর প্রসাদ দেখতে পাচ্ছ, অনেকেই নিচ্ছে, ওই যে ওইদিকে নিচ্ছে। শুভ খাবার স্টার্টও করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকে সূর্য ঠাকুর অনেক অনেক দেরি করে উঠেছে। তো সবাই এখন নদী থেকে ওপরে উঠে আসছে, নিয়ে নিয়ে বাড়ি চলে যাবে। প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট আজকে নিজে দেখলাম, ছোট থেকে দেখে আসছি, খুব ভালো লাগলো। ওই যে দেখো সূর্য সূর্য ঠাকুরকে দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে লোকজন দেখো, এটা দিয়ে উঠে চলে যাবে। এটা হচ্ছে আমাদের মিশন ঘাট। তো আমার ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি এসেছিলাম ছট পুজোর ভিডিও নিয়ে, তো অনেক রাতে উঠানো হয়েছে, দুটোর সময় উঠানো উঠা হয়েছে, তো আড়াইটার সময় বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। তারপর তোমাকে যা যা হয়েছে তো দেখানো হয়েছে। আর সূর্য ঠাকুর অনেকটাই পরে উঠেছে, অনেকটা লেট করে উঠেছে, প্রায় ছটা দশের কাছাকাছি উঠেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লেগেছে তো তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। তো আমি প্রফেশনাল ব্লগার নই, তো আমি অল্প অল্প করে ভিডিও বানাই। তো এই ভিডিওর জন্য তোমরা আমাকে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করছো না, আর সাবস্ক্রাইব না করলে আমরা ভিডিওটা বানাবো কী করে বলো? আর তোমাদের সাথে থাকতে হলে আর মিস্টার সঞ্জীবের ভিডিও দেখতে গেলে তোমাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, তাহলে তোমাদেরকে নোটিফিকেশন কী করে আসবে বলো? তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুটাই। কমেন্ট সেকশনে জানিও কেমন হয়েছে। জয় ছট মাইয়া।